আসসালামু আলাইকুম। এই মহার্ঘ ভাতা নিয়ে গভর্নমেন্ট আমাদের সাথে কি বলে এটাকে খুঁতখুত খেলা শুরু করছে। গত মাসখানেক আগে সর্বপ্রথম এই মহার্ঘ ভাতার ইস্যু তুলে এই গভর্নমেন্ট, তারপর এই দিন আসবে ও দিন আসবে, এত পার্সেন্ট দিবে ওই অত পার্সেন্ট দিবে বলে আমাদেরকে আশায় আশায় রাখলো। লাস্ট দশ বারো দিন আগে সচিব মহোদয় বললেন, মুখলিসুর রহমান স্যার, যে এই বাজেটের আগে জুনের আগে এই মহার্ঘ ভাতা একটা রফা দফা হয়ে যাবে। সেটা পার্সেন্টেজও মোটামুটি একটা মোটামুটি শোনা গিয়েছিল যে দশ থেকে বিশ বা পঁচিশ পার্সেন্ট সর্বোচ্চ। মোটামুটি আমাদের প্রায় পঁচানব্বই ভাগ আমরা নিশ্চিত ছিলাম যে আসতে যাচ্ছে, যে কোনো দিন এটার একটা প্রজ্ঞাপন দেবে মহার্ঘ ভাতার। কিন্তু এখন আমরা কি শুনলাম? এখন যেটা শুনলাম মনে হচ্ছে যে এটার আর কোনো সম্ভাবনা নেই, একেবারে যবনিকা হতে যাচ্ছে এই মহার্ঘ ভাতার। আজকে দেখলাম যে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা স্যার উনি বললেন যে এই সম্পর্কে আমি কিছুই জানি না, সরকারি কোনো ইচ্ছা নেই যে এই মহার্ঘ ভাতার। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? মুখলিসুর রহমান স্যার নিজে যখন বলছেন, অনেকগুলো মিটিংয়ে এটা ক্লিয়ার করেছেন, আর এই পর্যায়ে এসে অর্থ মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এরা তারা কিছুই জানে না। মূলত তারাই তো মেইন, এটা তো অর্থ মন্ত্রণালয় এই টাকাটা দেবে, এটা আঞ্জাম দেবে। তো তারা যখন বলে যে তারা কিছুই জানে না, তখন আর মানে মিনিমাম সম্ভাবনা আর থাকে না এই মহার্ঘ ভাতার। তাহলে এত কিছু দরকার কি ছিল? এই যে এই মহার্ঘ ভাতার উপলক্ষে কিন্তু অনেক দ্রব্যমূল্য বেড়ে গিয়েছে, ঠিক আছে, অনেকের বাসা ভাড়াও বেড়ে গিয়েছে, কিন্তু উল্টো দিকে মহার্ঘ ভাতার আদতে কিছুই হলো না, ঠিক আছে না? তাহলে আমার মনে হলো যে মনে হচ্ছে যে বা এই নাটকের কি দরকার ছিল? এই এতদিন, এই গত এক দেড় মাস দু মাস শুধুমাত্র এই আলোচনাই ছিল মহার্ঘ ভাতা নিয়ে, কি দরকারটা কি ছিল এই ফাইজলামির? আসলে হতাশা, ঠিক আছে। আমার মনে হয় আর সম্ভাবনা নেই, যেহেতু এইটার সম্ভাবনা নেই সেহেতু এই নবম পে স্কেল তো এটা আরো অনেক দূরের বিষয়। আমার মনে হয় না আর নবম পে স্কেলেরও কোনো সম্ভাবনা আছে, কারণ এটা স্বাভাবিক, মহার্ঘ ভাতাই তারা দিতে পারতেছে না, আর নবম পে স্কেল তো অনেক দূরের বিষয়। সহজ কথায় আমরা হতাশাগ্রস্ত, ঠিক আছে। এখন নতুন গভর্নমেন্ট আসলে অর্থনৈতিক অবস্থার উন্নতি হলে যদি কিছু হয়, আদারওয়াইজ আর কোনো সম্ভাবনাই দেখতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।